হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon আরও একটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা স্পেশাল একটা অফার নিয়ে আসলাম অ্যাপল আইপ্যাড এবং অ্যাপল ম্যাকবুকের কালেকশন। তো আমাদের স্টকে যে আইপ্যাডগুলো রয়েছে, আপনারা অবশ্যই জানান যে আমরা আইপ্যাড সেল করে থাকি। তো আমাদের স্টকে যে আইপ্যাডগুলো আজকে রয়েছে এবং আপডেট জেনারেশন থেকে সবগুলো আমরা বিস্তারিত একটা একটা করে শেয়ার করবো, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখেন। তো যারা বিশেষ করে আইপ্যাডগুলো পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। এবং সামনে চলে আসতেছে ঈদ, ঈদ উপলক্ষে আমাদের একদম রিজনেবল বাজেট এবং একদম অফার প্রাইসে থাকবে আজকের আইপ্যাডগুলো। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আজকের যে আমাদের যে অফার সম্পর্কে আপনারা বিস্তারিত আপনারা পুরো জানতে পারবেন। তো ফার্স্টে আমরা যদি একটু আইপ্যাড দিয়ে শুরু করতে চাই, একটু ছোটো আকারের মিনিগুলো দিয়ে। তো অনেকে আইপ্যাড মিনিগুলো পছন্দ করেন, এটা হচ্ছে আইপ্যাড মিনি টু, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে সেভেন পয়েন্ট নাইন ইঞ্চি একটা ডিসপ্লে, রেটিনা ডিসপ্লে। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা আইপ্যাড, যারা বাচ্চাদের জন্য চাচ্ছেন আসলে পড়াশোনার কাজে অথবা ভিডিও দেখবে তাদের জন্য এই আইপ্যাডটা হবে best product. Apple iPad mini two, এটা বত্রিশ জিবি স্টোরেজ থাকবে এটাতে। এটা আপনারা আমাদের কাছ থেকে একদম প্রিমিয়াম এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটাতে একটা লাইটেনিং একটা কেবল থাকবে, এটার সাথে আমরা একটা কেবল প্রোভাইড করব। তো অ্যাপল আইপ্যাড মিনি টু বত্রিশ জিবি স্টোরেজ দিয়ে এই প্রোডাক্টটা আজকে একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দো হাজার টাকা। মাত্র চোদ্দো হাজার টাকা আপনারা আইপ্যাড মিনি টু এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি চোদ্দো হাজার টাকা দিয়ে। তো এটার পাশাপাশি ছোটোর মধ্যে অনেকে অ্যান্ড্রয়েড ভার্সনের মধ্যে চান আর একটু রিজনেবল বাজেটে, তাদের জন্য আমাদের কাছে কয়েকটা ট্যাব রয়েছে এখানে অ্যান্ড্রয়েড ভার্সনে। তো আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লেনোভো ট্যাব, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন এটা। এটাও আপনার এইট ইঞ্চি একটা ট্যাব লেনোভো, এটা টু জিবি রোম থাকবে এবং ষোলো জিবি স্টোরেজ থাকবে। যারা একটু নর্মাল ভিডিও দেখবেন অথবা ব্রাউজিং করবেন তাদের জন্য এই আইপ্যাডটা। তো আইপ্যাড এটা হচ্ছে লেনোভোর অ্যান্ড্রয়েড ভার্সনের, এটা আইপ্যাড সরি এটা হচ্ছে ট্যাব, লেনোভো ট্যাব, এটা এইট ইঞ্চির একটা ট্যাব, র্যাম টু, ষোলো জিবি স্টোরেজ। এটা একদম আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। মাত্র দশ হাজার পাঁচশো টাকায় আপনারা লেনোভোর এই প্রিমিয়াম ট্যাবটা পেয়ে যাবেন। এর বাহিরেও যারা আরেকটু বড়োর মধ্যে চাচ্ছে, আরেকটু আপডেটে চাচ্ছেন যে অ্যান্ড্রয়েড ভার্সনে, তাদের জন্য স্যামসাংয়ের আরেকটা মডেল রয়েছে এখানে। স্যামসাং ভেরাইজনের এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এটা Samsung Galaxy tab E eight, এটা হচ্ছে এইট ইঞ্চির একটা ট্যাব। এটা আপনারা আমাদের কাছ থেকে ষোলো জিবি স্টোরেজ পাবেন এবং এটাতে আরেকটা যেটা ফ্যাসিলিটি রয়েছে, এটা আপনারা চাইলে সিম ইউজ করতে পারবেন, এটা সিমের অপশান রয়েছে কিন্তু। এটা একদম আজকের অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা স্যামসাং ভার্সনের অ্যান্ড্রয়েড ভার্সনের এই ট্যাবটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে অ্যাপেল আইপ্যাডের আরও অন্যান্য ভার্সন রয়েছে, যেমন যারা একটু ডিসপ্লে বড়োর মধ্যে চাচ্ছেন nine point seven inch display, এটা হচ্ছে আইপ্যাড ফিফথ জেনারেশন, এটা হচ্ছে আপনার nine point seven inch display, retina glass, একদম ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে।
না, তুমি যদি এখন ওপেন করতে পারো, এটা দিয়েও চালাইতে পারবে সারাদিন।
তো এটার কয়েকটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে স্টোরেজ দিয়ে। এটা বত্রিশ জিবি স্টোরেজ এবং পাশাপাশি একশো আঠাশ জিবি স্টোরেজ, দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে রয়েছে।
মানে সমস্যা তাইলে
তো যারা অ্যাপেল আইপ্যাড বত্রিশ জিবি স্টোরেজ দিয়ে নেবেন তাদের জন্য এটার অফার প্রাইস থাকবে আজকে মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকায় আপনারা অ্যাপেল আইপ্যাড ফিফথ জেনারেশনটা নিতে পারবেন।
হয়তো পরে চেঞ্জ করতে পারবে।
এবং যারা একশো আঠাশ জিবি দিয়ে পারচেস করবেন তাদের জন্য একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আমরা খুলে না, আমি দুই দিন তিন দিন ধরে পাঁচ ছয়টা একটা লাইট খোলা
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে অ্যাপেল আইপ্যাড ফিফথ জেনটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে আইপ্যাড সেভেন জেনের কিছু কালেকশন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, গ্রে কালারের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ডিসপ্লে থাকবে ten point two inch display, এটাতে আপনারা পেন ইউজ করতে পারবেন, পাশাপাশি টাচ আইডি এবং পাসকোড তো অবশ্যই থাকতেছে। একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো এটা স্টোরেজ হিসেবে থাকবে বত্রিশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশনের product, Apple iPad seven generation. এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকা অ্যাপল আইপ্যাড সেভেন জেনারেশন আপনারা ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। এর বাইরে আমাদের কাছে অ্যাপল ipad air বেশ কিছু কালেকশন রয়েছে। Apple iPad Air two, Air two কয়েকটা স্টোরেজ অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, ষোলো জিবি, বত্রিশ জিবি, চৌষট্টি জিবি এবং কয়েকটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার রোজ গোল্ড কালার, পাশাপাশি আমার হাতে যেটা দেখছেন এটা সিলভার কালারের। তো যারা কালার ভেরিয়েশন চয়েস করেন তাদের জন্য অ্যাপল আইপ্যাডের এয়ারের এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে স্টকে। অ্যাপল ipad air two এটা চৌষট্টি জিবি স্টোরেজ এবং এটা ডিসপ্লে থাকবে নাইন পয়েন্ট সেভেন ইঞ্চ একটা ডিসপ্লে, রেটিনা ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশন এবং এটা কিন্তু স্লিম কন্ডিশন থাকবে। অন্যান্য আইপ্যাডগুলো দেখা যায় একটু মোটা হয়, বাট আইপ্যাড এয়ারের এই মডেলগুলো একদম স্লিম কন্ডিশনে পাবেন আপনারা। অ্যাপল ipad air two চৌষট্টি জিবি স্টোরেজ দিয়ে এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এবং যারা বত্রিশ জিবি স্টোরেজ দিয়ে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকায় আপনারা বত্রিশ জিবি স্টোরেজ দিয়ে অ্যাপল ipad air two কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এর পাশাপাশি আমাদের কাছে অ্যাপল আইপ্যাডের আরেকটা আপডেট ভার্সন রয়েছে, অ্যাপল আইপ্যাড নাইন জেনারেশন। অনেকেই একটু ফ্রেশ কন্ডিশনে নাইন জেনারেশন চান এবং এটা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু বক্স সহ পেয়ে যাবেন। এটার সাথে বক্স, অরিজিনাল চার্জার সব কিছু কিন্তু অ্যাভেলেবেল ইনক্লুড রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। নর্মালি আমরা দেখা যাচ্ছে উইথাউট বক্সগুলো সেল করে থাকি, বাট আইপ্যাড নাইন জেন এই প্রোডাক্টটা আমাদের কাছে একদম বক্স কন্ডিশনে ফুল ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল রয়েছে এবং এটা চৌষট্টি জিবি স্টোরেজ, এটাও ten point two inch display দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকের পাবেন। এবং আমি বক্সটা যদি একটু খুলে দেখাই, বক্সটা আসলে ভিতরে কী রয়েছে এখানে, বক্সটা একটু আপনারা দেখেন। এটার ভিতরে আপনারা চার্জার থেকে শুরু করে সব কিছু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন একটা আইপ্যাডের ভিতরে যা যা থাকে। এই যে দেখেন এখানে ম্যানুয়াল দেওয়া আছে এখানে এবং পাশাপাশি এটা চার্জার, এটা হচ্ছে কেবল, সবগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক পাবেন এটার সাথে। তো অ্যাপল আইপ্যাড নাইন জেনারেশন চৌষট্টি জিবি স্টোরেজ এই প্রোডাক্টটা আমাদের কাছে বক্স সহ কন্ডিশনে যারা নিতে চান তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের স্টক লিমিটেড, এগুলো কিন্তু খুব বেশি দিন স্টে করে না আমাদের স্টকে। তো এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা বক্স কন্ডিশনের এই আইপ্যাডটা আমার থেকে নিতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনে। তো যারা আগে যোগাযোগ করবেন তারা অবশ্যই আগে নিতে পারবেন এই ফ্রেশ কন্ডিশনের অ্যাপেল আইপ্যাডের নাইন জেনারেশনের এই মডেলটা। তো এর বাইরে আমাদের কাছে অ্যাপেল ipad air ওয়ানের ভার্সন রয়েছে, এয়ার ওয়ান, এটা আমাদের কাছে কয়েকটা ভেরিয়েশন অ্যাভেলেবেল রয়েছে। তো অ্যাপেল ipad air ওয়ানের বত্রিশ জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। এটা একদম প্রাইস আজকে রিজনেবল থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা। মাত্র চোদ্দো হাজার টাকায় আপনারা অ্যাপেল ipad air ওয়ান বত্রিশ জিবি স্টোরেজ দিয়ে আমার থেকে নিতে পারবেন। তো আজকে আমরা অ্যাপেল আইপ্যাডে বেশ কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি। এর বাইরে আমাদের স্টোরে কিন্তু অ্যাপেল আইপ্যাড আর অন্যান্য মডেল রয়েছে। তো এর বাইরে আমাদের কাছে অ্যাপেলের ম্যাকবুকের বেশ কিছু কালেকশন রয়েছে। অনেকে ম্যাকবুক আসলে চয়েস করেন, আমাদের কাছে অনেকেই ফোন করে জানতে চান যে ম্যাকবুকের কী কালেকশন রয়েছে। তো আমাদের আজকে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আমাদের ম্যাকবুকের, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার, ম্যাকবুক এয়ার দুই হাজার বিশ, দুই হাজার বিশ এডিশনের একদম ফ্রেশ কন্ডিশন, স্লিম কন্ডিশনের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এগুলো কোর I five processor থাকবে এবং আট জিবি র্যাম থাকবে এবং এটাতে পাঁচশো জিবি স্টোরেজ থাকবে।
একদম retina glass, full fresh condition এবং এটা চার্জার থাকবে কিন্তু type C charger, type C charger থাকবে। পাশাপাশি এখানে একটা হেডফোন জ্যাক অপশন থাকবে। একদম স্লিম কন্ডিশন। যারা ম্যাকবুক চয়েস করেন তাদের জন্য ম্যাকবুক এয়ার লেটেস্ট ভার্সন দুই হাজার বিশের কোর I five processor. তো এটা আট জিবি র্যাম, পাঁচশো জিবি স্টোরেজ দিয়ে অ্যাপেল I MacBook এয়ারের এই মডেলটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায় আপনারা কোর I five processor দিয়ে ম্যাকবুক এয়ার দুই হাজার বিশের এই কালেকশনগুলো নিতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকতেছে। আমাদের যারা আইপ্যাডগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাশাপাশি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই ফ্রি রয়েছে। এবং পাশাপাশি যারা ম্যাকবুকের ল্যাপটপগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাশাপাশি পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে। তো যারা যারা অ্যাপেল আইপ্যাড এবং ম্যাকবুকের এই কালেকশনগুলো নিতে চান আমাদের শপ ভিজিট করুন। আমাদের শপের location Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা সবগুলো ম্যাকবুক এবং অ্যাপেল আইপ্যাডের এই কালেকশনগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। এর পাশাপাশি আমাদের কিন্তু অনলাইনে আমরা কুরিয়ার করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলা। তো আপনারা যারা অনলাইনে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন যে আপনারা কোন মডেলটা নিতে চান, সেক্ষেত্রে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে। তো আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশানে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সবগুলো প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের ভিডিওটা কিন্তু আমরা এখানেই শেষ করব। দেখা হবে আমাদের নতুন কোনো ল্যাপটপের ভিডিওতে অথবা আইপ্যাডের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।